শুরু করে আউলিয়া কেরাম হতে শুরু করে সবাই ব্যবসা বাণিজ্য করেছেন। আল্লাহ কোরআন শরীফে ব্যবসাকে হালাল করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? এজন্য যারা ব্যবসা বাণিজ্য করেন, কিছু নসিহত আপনাদের জন্য আছে। এটা যেহেতু আমার নবীর সুন্নত, তাহলে ফাল্লাটাকে ঠিক করে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? যারা করেন, যারা আপনারা আশেপাশে যারা আছে তাদেরকেও বলতে পারেন যে এটা আমার নবীর সুন্নত, এটা হালাল জিনিস, এটা বরকতময় জিনিস। ব্যবসার ভিতরে 9 ভাগ রহমত আল্লাহ দিয়া দিছে, 1 ভাগ দিছে চাকরির ভিতরে। 10 ভাগ রহমত, 9 ভাগে ব্যবসার ভিতরে। ব্যবসায়িকদের আল্লাহ অনেক রহমত দেয়, অনেক নিয়ামত দেয়। তো এখন এই ব্যবসাটা করতে গিয়ে কিছু নিয়ম নীতি আছে। এক নম্বরে আমার নবী যেটাকে সবচেয়ে বেশি অপছন্দ করতেন সেটা হলো খাবারে ভেজাল মিশানো। খাবারে ভেজাল মিশানো। আজকে আমাদের দেশে আল্লাহ মাফ করুক, এ বাংলাদেশের মানুষ কিভাবে পারে নিজে চাইয়া আরেকজনকে মারার ওষুধ খাওয়াইতে? সে জানে মাছের সাথে এই মেডিসিনটা দিলে মানুষের কিডনির উপর আঘাত করবে খাইতে খাইতে, ফলের সাথে এই মেডিসিনটা দিলে একসময় মানুষের শরীর নষ্ট হয়ে যাবে। আমি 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 যেহেতু ব্যবসা করি আমিও জানি, আমি যেহেতু ফল বেচতেছি আমি বুঝতেছি, আমি মাছ বেচতেছি আমি বুঝতেছি, আমি তরকারি বেচি আমি বুঝি যে এই মেডিসিনটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। অথচ দেখা গেছে মাঝে মাঝে ভোক্তা অধিকার যখন যায়, বিরিয়ানির দোকান বলেন, কাচ্চির দোকান বলেন, যাইয়া এমন এমন কিছু রং পায়, এমন এমন কিছু মেডিসিন পায় যা সে নিজেও কখনো ভক্ষণ করে না, অথচ মানুষকে খাওয়াচ্ছে, নিজের ভাইকে খাওয়াচ্ছে, নিজের দেশের মানুষকে খাওয়াচ্ছে। এই ব্যবসা করে আমার নবীর মন পাওয়া যাবে? আমার নবীর সুন্নত ব্যবসা করা। ব্যবসাতে তিনটা জিনিস করা যাবে না। এক নম্বরে গুদামজাত, দুই নম্বরে ভেজাল মিশানো, তিন নম্বরে ওজন কম দেওয়া। গুদামজাত যারা করে তাদের জন্য রাসূলুল্লাহ লানত দিয়েছেন। কিছুদিন পর পর আমাদের দেশের জিনিসের দাম বাড়ে না? তো দাম বাড়ার কারণ কি জানেন? ওই এই ভাই একটু ঠিক করে নাও, আর এখানে এত চাউনেরও দরকার নাই, আমি আস্তে ধীরে কথা বলবো, কারণ এখানে কোনো সুর টুর নাই, আমি আস্তে ধীরে কথা বলছি। এগুলি খুব বোঝার বিষয়। আমাদের হেদায়েতের দরকার আছে তো নাকি? এমন অবস্থা হয়ে গেছে কবরের পারেও তো মানুষ এখন হাসে, লাশ কাঁধে নিয়ে হাসে, সেলফি উঠায়, ভয় চলে গেছে ভিতর থেকে। মনে রাখবেন, ভয় যতক্ষণ আপনার ভিতরে না আসবে আপনি ততক্ষণ আখেরাত হাসিল করতে পারবেন না, ফজরের নামাজ আপনি পড়তে পারবেন না। নামাজটা কি শুধু হুজুরের জন্য ফরজ না সবার জন্য?
তাহলে ফজরের টাইমে মুসল্লি নাই। কোনো ওয়াক্তে এখন ভালো মুসল্লি ভালো করে মুসল্লি পাওয়া যায় না, কারণ ঠান্ডা বেড়েছে, সবাই ঘর থেকে বের হতে চায় না। এত ঠান্ডা পানি অজু করবো কেমন করে? অথচ কবরে চলে গেলে আপনাকে সেখানে ঠান্ডা গরমের ব্যবস্থা করবে। হ্যাঁ করবে, এমন গরম দিবে যা সহ্য করা যাবে না, এমন ঠান্ডা দিবে যা সহ্য করা যাবে না। এটা হলো কবরের পরিস্থিতি। তো বলছিলাম, ব্যবসার এই তিনটা জিনিস ঠিক রাখবেন। কখনো ব্যবসার ক্ষেত্রে গুদামজাত করবেন না, খাবারে ভেজাল মিশাবেন না, ওজনে কম দিবেন না। তাইলে আমার নবীর সুন্নত আদায় হয়ে যাবে, ব্যবসায় আপনি 9 ভাগ বরকত পাবেন। যারা চাকরি করে তারা মাত্র 1 ভাগ বরকত পায়, আর 9 ভাগ বরকত আল্লাহর হাবিব বলছেন ব্যবসার ভিতরে আল্লাহর হাবিব বলছেন আল্লাহ দিয়ে দিয়েছেন। আর এই ব্যবসাটা যদি হালাল ভাবে হয়, পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় গুরুজনরা ব্যবসা করে গেছেন, সেই ব্যবসা আল্লাহ হালাল করে দিয়েছেন। সে হালাল ব্যবসা যারা কষ্ট করে সকালে যান, সন্ধ্যাবেলা আসেন, কেউ মাছ বিক্রি করতে যায় সারাটা দিন কষ্ট করতে হয়, সারাটা দিন মুদি দোকানে দাঁড়িয়ে থাকতে হয়, তরকারি দোকানে দাঁড়িয়ে থাকতে হয়, অনেকগুলি কাস্টমারের সাথে কথা বলতে হয়। এটা কিন্তু এক যন্ত্রণার বিষয়। এই জন্য আমার নবী বলেছেন 10 ভাগ ভিতরে 9 ভাগ ব্যবসায় আল্লাহ রহমত দিয়ে দিছে। এখন এই রহমত পাইতে হলে বাবা আমার তো ইয়াটা ঠিক রাখতে হবে, আমি অন্যায় করতে পারবো না, আমি দেখে শুনে ভেজাল খাবার মানুষকে খাওয়াইতে পারবো না, দেখে শুনে ওজন কম দিতে পারবো না, আমি গুদামজাত করে মালের দাম বাড়াইয়া কয়দিন, আহারে কত কোটিপতি, শান্তি নাই। টাকা কামাইবেন ঠিক, কিন্তু শান্তিটা পাইবেন না। হারাম টাকাগুলি আসবে ঠিক, কিন্তু খাইতে পারবেন কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। কে খাবে আপনার সম্পদ? আমরা দেখছি না কত ইতিহাস, হাজার হাজার কোটি টাকার মালিকের আর কোনো অস্তিত্ব আছে? বিলীন হয়ে গিয়েছে, অহংকার সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। গোটা বিশ্বের সাথে আপনি তাল মিলিয়ে একটু ঘুরে ফিরে দেখেন, ইউটিউব চার্জ দেন, গুগলে ঢুকেন, ঢুকলেই দেখবেন যে এই পৃথিবীর মানুষ রসুলুল্লাহর আদর্শ থেকে বের হয়ে টাকা এবং অর্থের যখন পাওয়ার দেখাচ্ছিল, টাকা এবং ক্ষমতার যখন পাওয়ার দেখাচ্ছিল, আল্লাহ নিমিষেই তাদেরকে ধ্বংস করে দিয়েছে, যা ইতিহাসে বিরল প্রমাণ আমাদের চোখের সামনে। এই জন্য টাকার অর্থ এগুলি নিয়ে ক্ষমতার পাওয়ার না কইরা যতটুকু হালাল পারি আমরা খাবো। ব্যবসা যেভাবে হালাল হয়, ওজনে ঠিক রেখে খাবার। আমি তো এবছর যখন হজে গিয়েছি সৌদি আরব, একটা জিনিস দেখলাম, তাদের খাবারগুলি জুস, ওই দেশের জুস আর এই যে কি জানি আমরা যেগুলি খাই যে মজু টজু আছে না, আপনি ওই দেশের এগুলো যদি খান বাংলাদেশেরটি খাবেন না।
বিশ্বাস করেন এদের জিনিসগুলো এত পিওর। আপনি ওমরা যারা অনেকে তো ওমরা করতে যায় তাদেরকে জিজ্ঞেস করেন, আমি তো এবছর বড় হজে গিয়েছিলাম আপনাদের দোয়া, তো ওখানে আমাদের অনেক পাথুরিয়াপাড়ারও অনেক ছেলেবেলা ছিল, অনেক ছেলে আছিল, অনেকের সাথে দেখা হয়েছে, আবার অনেকের সাথে দেখা করতে পারি না কারণ একটু ব্যস্ত সময়, তো আমাদের তো সময় কম। হেরেমে যায় নামাজ পড়া, আবার হোটেলে খাবার খাওয়া, এই একটু সবার সাথে দেখা। 8 নাম্বার হাম্মামে আমাদের কি জানি কাজল ভাই একজন থাকে মনে হয় আমাদের এই যে পাথুরিয়াপাড়া এদিকে বাড়ি, আমাকে উনি ফোন করছিল যে হুজুর আপনি 8 নাম্বার হাম্মামে আসেন। ওই হারেম শরীফের হাম্মাম, মদিনা শরীফের হাম্মাম মানে বাথরুম আর কি, এগুলি সব কিন্তু মাটির নিচে, সব মাটির নিচে, উপরে নাই। আপনি দেখবেন অনেকগুলি শুধু WC লেখা আছে, WC লেখা, মানে এটা দেখে বুঝবে যে এখানে এটা হাম্মামখানা, এটা বাথরুম, আপনি নিচে যাইতে হবে, সবগুলি নিচে, উপরে কোনো বাথরুম নাই। হেরেমের এরিয়াতে সব নিচে। কি মর্যাদা তারা দিয়েছে, এগুলি তো বহুত আগের করা। তো আমি 8 নম্বর হাম্মাম একদিন গিয়েছিলাম, কাজল ভাইকে আমাকে ফোন করছে হুজুর একটু আসেন, আর দেখা হয়নি আসলে, আমরা তো টাইম টু টাইম পরে আর চলে আসছি। আবার একটা ছেলে দেখলাম আসছে, হুজুর আমরা তো তখন সেখানে ছিলাম। তো সেখানে থাইকে একটা জিনিস উপলব্ধি করলাম, এদের খাবারে কোনো ভেজাল নাই। আপনি মালটা খাইলে দেখবেন আপনার মুখে লেগে রাখছে, মনে হয় যেন এখনো কি ভালো জিনিস। আর আমাদের দেশের জোশ কোন, 1 নাম্বার জিনিসটা যেটা বলে এটাও আমাদের মুখে দিলে মনে হয় যেন এখানে ভেজাল আছে। এই জন্য বলছি যারা ব্যবসা বাণিজ্য করেন, আজকের মিডিয়া, এখানে কয়েকটা মিডিয়া আছে, গোটা বিশ্বে এটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। আমরা যদি মুসলমান হয়ে থাকি, ইমানদার হয়ে থাকি, অবশ্যই আমার হাতে আরেকজন ভাই নিরাপদ থাকবে, দেশ নিরাপদ থাকবে, সমাজ নিরাপদ থাকবে, সমাজের মানুষ নিরাপদ থাকবে। এবার আমি রাজনীতির মাধ্যমে হোক, আমার ক্ষমতার মাধ্যমে হোক, আমার অর্থের মাধ্যমে হোক, আমার ব্যবসার মাধ্যমে হোক, আমার চাকরির মাধ্যমে হোক, আমি আমার থেকে যাতে আমার কোনো ভাই কষ্ট না পায়, এটাই হলো ভাই ইসলাম, এটা হলো ধর্ম, এটার নামে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, জোরে বলে আমিন। তো ব্যবসা, তারপর আল্লাহ কি বলেছেন? সুদ ও হাররামার রিবা, এটা আল্লাহ হারাম করে দিয়েছেন। তো আল্লাহ যেটা হারাম করে দিয়েছেন সেটার উপরে আর আমাদের কোনো কথা চলবে নাকি? মোল্লা ওয়াজ করুক আর না করুক, ফিরসাব ওয়াজ করুক আর না করুক, রাষ্ট্র এটারে সমর্থন করুক আর না করুক, কোরআন শরীফে যেটা চলে আসছে ওটাকে আপনি কোনোদিন দ্বিমত করার কোনো সুযোগ নাই। এটা আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদকে আল্লাহ ডাইরেক্ট হারাম করে দিয়েছেন। এবার আসুন এই মর্মে কিছু হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। এই সুদের ব্যাপারে বড় কঠিন কঠিন কথা আছে।
আমরা দেখি অনেক মানুষকে আসলে নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাতও দেয়, সব কিছু ঠিক আছে, কিন্তু এই জিনিসটাকে অনেকে ছাড়তে পারে না। অথচ এ ব্যাপারে যে কঠিন কথা আল্লাহর হাবিব বলে গেছেন, যা আমাদের জবানে বলতে অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে। একটু আসুন, এই মর্মে অনেকগুলি কথা আছে। মান আকালা দিরহামা মিন রিবা ফাহুয়া মিসলু সালাসুন ওয়া সালাসিনা জানিয়া ওয়া মান নাবাতা লাহামুহু মিন সুহতি ফান্নারু আউলা বিহি। যেই ব্যক্তি একটি দেরহাম সুদ হিসাবে গ্রহণ করলো, একটু মনোযোগ দিন এই জায়গার ভিতরে, মাওলানা বানিয়ে সানিয়ে বলার কোনো সুযোগ নাই রে। এখন তো অনেকে মনে করে আর হুজুর আর কাম নাই খাইয়া দেয়া, এগুলি পাবলিকের কথা আসলে। কিন্তু আপনি চোখ বন্ধ করলে তখন হায় হায় ছাড়া আর আপনার কোনো কিছু করার থাকবে না। এগুলিই সত্য। মরার পরে দেখবেন যে না, এগুলিই সত্য। বাচ্চা কাচ্চার জন্য করছেন তো, আমার ছেলের 5টা বাড়ি লাগবে, বা সুদ হোক আর গোশ হোক তারকে বাড়ি দিতে হবে। কিন্তু আপনি মরার পরে আপনার ছেলে আপনার কবরের পাশেও দাঁড়াবে না। আপনি লিখে রাখেন, যদি কবর থেকে যোগাযোগের কোনো ব্যবস্থা থাকতো সেখান থেকে কমপক্ষে প্রথম এই মাওলানাকে ফোন দিতেন, এই মাওলানাকে ফোন দিতেন যে মাওলানা তুমি যা বলছো ঠিকই বলেছো, আমার ছেলেরা তো আসে না কবরের পাশে, আসবে কেমন করে, সে সুদ আর হারাম গোশ এগুলি টাকা খেয়ে সে কবরের পাশে যাওয়ার মন মানসিকতা হারিয়ে ফেলেছে আগে। আল্লাহর হাবিব কত কঠিন কথা বলেছেন দেখেন, মান আকালা দিরহামা মিন রিবা ফাহুয়া মিসলু সালাসুন ওয়া সালাসিনা জানিয়া ওয়া মান নাবাতা লাহমুহু মিন সুহতি ফান্নারু আউলা বিহি। যেই ব্যক্তি একটি দেরহাম সুদ হিসাবে গ্রহণ করে, মাত্র এক দেরহাম কেউ যদি সুদ হিসাবে গ্রহণ করে, আমার নবী পরমান তার 33 বার জিনার গুনাহ, জিনার গুনাহ, জিনার গুনাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের দেশে কেউ যদি জেনা করে তাকে জোতা পিটা করা হয় না? একটু মনোযোগ দিয়ে। আমাদের দেশে কেউ যদি জেনা করে তাকে সমাজ থেকে বের করে দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে, পরিস্থিতিতে আদালতে কাঠগড়ায় অনেক সময় সে দাঁড়াতে হবে। হায় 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 হায়, একটা ব্যক্তি একবার জেনা করেছে অথবা তার এই অন্যায়ের কারণে সমাজ তাকে বিচার করে, রাষ্ট্র তার বিচার করে, আদালত তার বিচার করে, তার পরিবার তার বিচার করে। অথচ সুদের বাজার এমন ভাবে গরম চলছে আমাদের এখানে, গোটা বিশ্ব আজকে সুদ ছড়িয়ে ছিটিয়ে, আবার সুদের ফতুয়াও হালকা হয়ে গিয়েছে। আর আল্লাহর হাবিব বলছেন, মান আকালা দিরহামা মিন রিবা ফাহুয়া মিসলু সালাসুন ওয়া সালাসিনা জানিয়া। যারা মাত্র এক দিরহাম সুদ খাবে, এক দিরহাম, এখানে কোটি টাকার কথা আসে নাই, এক দিরহাম যদি কেউ সুদ খায় 33 বার জিনার কথা বলা হয়েছে।
আজ পর্যন্ত কোন সুদখোরকে মসজিদ থেকে বের করে দিছেন? কি বলবো, বেশি বললে তো চাকরি থাকবে না। আল্লাহ মাফ করে দেখ আমাদেরকে। এই ওয়াজগুলি এখন কমে গেছে। পর্দার ওয়াজ, সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ আমরা মৌলবীরা কমাই দিছি। কারণ আমরা মৌলবীরা এখন কমাই দিছি, কারণ আমরাও এমন সুবিধাবাদ জিন্দাবাদ হয়ে গেছি। আমরা মৌলবীরা এক সময় ফতুয়া দিছি সুদ খাইলেই জাহান্নাম, আর এখন কইতেছি না এটা সমস্যা নাই। হ্যাঁ, এরকম হচ্ছে আমাদের মাঝে। আল্লাহ মাফ করে দেখ আমাদেরকে, আল্লাহ মাফ করে দেখ। গজব আল্লাহ দিতে দেরি করে না, আল্লাহ গজব দিতে দেরি করে না। দেখেন, আমরা আজ পর্যন্ত কোনো সুদখোরকে মসজিদ থেকে বের করে দেই না, কোনো সুদখোরকে আমরা সমাজে জুতাপিটা করি না, লাঞ্ছিত করি না, অপমানিত করি না। কিন্তু সে বাস্তবে যদি একটা জিনায় ধরা খায়, কেউ এই এলাকার মানুষ তাকে দেখতে যাবে না, তাকে দেখতে পারবে না। মানুষ যে যা পারে তাকে শাসন করবে, আদালত তার বিচার করবে, সমাজ তার বিচার করবে। অথচ রসুল বলছেন, এক দিরহামও যদি কেউ সুদ খায় 33 বার জিনার গুনাহ হয়। এই সমাজ ওই সমস্ত যারা সুদ ঘুষের সাথে বাজার গরম করে ফেলেছে, বাজার রমরমা করে ফেলেছে, তার সম্মান এখন সমাজে সবচেয়ে বেশি। নাউজুবিল্লাহ, একটু পরে কইেন, তার সম্মান বেশি না এখন? যিনি সুদ খাইছে আর ঘুষ খাইয়া পাঞ্জাবি ইস্তারি করা, বাড়ি অনেক সুন্দর টাইলস হয়ে গিয়েছে, এখন ওনার সম্মান সমাজে সবচেয়ে বেশি। অথচ রসুল বলছেন এক দিরহাম খাইলেও 33 বার জেনার গুনাহ হয়। আসুন আর একটু সামনে বাড়ি। আমার রসুল আরো বলেছেন, লা দিরহামুন ইউসিবুহু আর রাজুলু মিন রাবা আযমু ইনদাল্লাহি মিন সালাসাতিন ওয়া সালাসিনা জাইনাতান ইয়াজনিহা ফিল ইসলাম। সুদ থেকে পাওয়া একটি দেরহাম আল্লাহ তাআলার কাছে কোন ব্যক্তি মুসলমান হয়ে 33 বার জেনা করার চেয়েও জঘন্য অপরাধ। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আরো কঠিন কথা আছে সামনে। এখানে কি বলছেন রসুল যে সুদ থেকে পাওয়া একটি দেরহাম আল্লাহ তাআলার কাছে কোন ব্যক্তি কোন মুসলমান হয়েও, মুসলমান হওয়ার পরেও সে যদি এক দিরহাম সুদ গ্রহণ করে, 33 বার জিনার গুনাহ তার আমল নামায় লেখা হয়ে যায়। আল্লাহ মাফ করে দেখ আমাদেরকে। আমার নবী আরো সামনে অনেক কঠিন কথা বলেছেন, অনেক কঠিন কথা বলেছেন, যা আমরা কোনোদিন কল্পনাও করি না, ভাবতেও পারি না। সুদ তো দূরের কথা, এটা তো কখনো ভাবতেও পারি না। দেখুন, আর রবা সাবউনা হুবান আইসারুহা আন রজুল উম্মাহ ওয়া ফি রাওয়ায়াতি 70 বাবান আজনাহা কাল্লাযী ইয়াকউ আলা উম্মাহ। সুদের 70টি পাপ আছে। কয়টা? জোরে বলেন, সুদের গুনাহ কয়টা? 70টা গুনাহ আছে। তার ভিতরে হায় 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 হায়, আমার নবী বলছেন তার ভিতরে সর্বনিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জিনা করা। জোরে কোন নাউজুবিল্লাহ। ও কুমিল্লা শহরের প্রাণপ্রিয় ভাই বাবারা, আমরা দাবি করি আমরা মুসলমান, আমরা দাবি করি আমরা বড় পাক্কা মুসলমান। কিরে বাবা, বলুন না, এ হাদিসটা রদ করে দেন না, এ কথাটা কেটে দেন। কার বুকের ফাটা আছে? আপনি চ্যালেঞ্জ করেন আগামী দিন আমার সাথে যে হুজুর এই ধরনের কথা কোরআন হাদিসে নাই, চ্যালেঞ্জ করেন। আর যদি চ্যালেঞ্জ না করতে পারেন, যদি আপনি এটাকে মিথ্যা প্রমাণ না করতে পারেন, তাহলে আজ থেকে তওবা করার দরকার আছে না নাই? হায় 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 হায়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা থেকে বর্ণনা, যে মানুষ জুনা জেনার 70টা গুনাহ আছে, তার ভিতরে কেউ যদি এই 70টা গুনার সর্বনিম্ন গুনাহ, আল্লাহ ক্ষমা করে দাও আমাদেরকে। মা আমাদের বড় দামি জিনিস, মা আমাদের বড় মূল্যবান জিনিস, মা আমাদের বড় সম্মানের জায়গা। মাকে আমরা ভালোবাসি, মার পা ধরে আমরা সালাম করি, মাকে আমরা ইজ্জত করি, মাকে আমরা মাথায় রাখি। অথচ এত বড় একটা জঘন্য কাজ, এত বড় একটা জঘন্য কাজ, যেটা সুদের 70টা গুনাহের একেবারে সর্বনিম্ন যেটা, একেবারে সর্বনিম্ন যেটা, এটা মায়ের সাথে জেনা করা। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করে উপায় থাকবে না। আজকে আমরা অনেকে মনে করি, আবার কেউ কেউ নিজে নিজে ফতুয়া দেয়, কয় আমি তো মানুষের উপকার করতেছি। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, উপকার করলে তাহলে কি এমনি করা যায় না? উপকার করলে তো এমনিও করা যায়। এটা কোন উপকার করলেন আপনি? যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কঠিন ভাবে নিষেধ করেছেন। আচ্ছা, আমার নবী যে কথাটা বলেছেন, যে নিষেধটা করেছেন, সেটা ক্ষতিকারক বিদায় তো আমার নবী নিষেধ করেছেন। আমার নবী উম্মতকে বাঁচানোর জন্য যত চেষ্টা করেছেন, উম্মতকে বাঁচানোর জন্য যত রাস্তা নবীজি নিয়েছেন। হাজিরিন, এ কুমিল্লা শহরবাসী, এলাকাবাসী, 17 নং ওয়ার্ডবাসী নয়, গোটা বিশ্বের মানুষ আজকে এই রোগে রোগী।
গোটা বিশ্বের মানুষ আজকে এই রোগে রোগী, অথচ সব বড় বড় হুজুর, আমরা ফিরসাব, কেউ হুজুর, কেউ ফাগরিওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, এই বড় বড় মাদ্রাসার মহতামিম, আমাদের আলখাল্লার অভাব নাই। অথচ এমন এক কঠিন বিষয়, জটিল বিষয়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে মায়ের সাথে জেনার গুনাহ হয়ে যায় কেউ যদি সুদ খায়। আজকে আমাদের দেশে যারা একেবারে একেবারে ওপেন এরকম খাওয়ার লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে এখন তারা কি এই হাদিসের আওতাভুক্ত হবে না, নাকি এর বাইরে? না এদেরকে আল্লাহ ছেড়ে দিবে নাকি? আল্লাহ ক্ষমা করে দেখ আমাদেরকে। নিজের কাছে অনেক ভয় লাগে বাবা, দেশের যে পরিস্থিতি, সমাজের যে পরিস্থিতি, মানুষের যে পরিস্থিতি, মানুষ বুঝতেই চায় না, মানুষের ভিতরে ভয় আসে না। তো মানুষ যদি ভয় সৃষ্টি না করতে পারে ভিতরে, তাহলে মানুষ পরিবর্তন হবে কি করে বলুন? আপনি জানেন এই টাকাটা আমার না, তারপর জোর করছেন আপনার করে নেওয়ার জন্য। আপনি জানেন এই জায়গাটা আমার না, তারপর আপনি মিথ্যা একটা মামলা দিয়ে দিচ্ছেন। আপনি জানেন এখানে আপনি কিছুই পাবেন না, অথচ আপনি একজন নিরহ মানুষকে হয়রানি করছেন। এগুলি বড় আজীব বিষয় রে বাবা, বড় আজীব বিষয়। আল্লাহ আমাদেরকে যদি ক্ষমা না করে উপায় আছে? একটু দূরে সরে পড়ে আল্লাহুম্মা।